যুবকেরা, এজিদের পক্ষে হাজার হাজার উলামারা চলে গিয়েছিল, দাবিদার করেছিল আমরা বড় আলেম, কিন্তু এজিদের দিকে চলে গিয়েছিল। ইমামে হুসাইনের বিরোধী করতে তারা ছাড়ল না। অথচ তাদের জানা আছে আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা বলেছে আমার শহরের উপরে হামলা করলে আল্লাহ তাকে কি শাস্তি দেবে। অথচ তারা জানে সেই নবী পাকের নওয়াসা ইমামে হাসান হুসাইনের বিরোধী করলে আল্লাহ তাকে কি শাস্তি দেবে, সবই জানে। কিন্তু টাকা এমন একটা জিনিস, পদ এমন একটা জিনিস, লোভ এমন একটা জিনিস, লোভে তারা অন্ধ হয়ে চলে গিয়েছিল। এ যুবকেরা, আজও যারা মুজাদ্দিদ জামানে আওলাদের বিরোধী করে, এরাও জানে আমরা কি ক্ষতি করছি, কিন্তু এরা অন্ধ হয়ে গেছে টাকার কাছে, এরা অন্ধ হয়ে গেছে গদির কাছে, এরা অন্ধ হয়ে গেছে নেতৃত্বর কাছে। এরা গোলামি মেনে নেবে না, এরা নিজেরা নেতৃত্ব দিবার চিন্তায়। আজ যুবকেরা বাংলার জমিনে আলে রসুল মুজাদ্দিদ জামানের আওলাদের বিরোধী করে। এ যুবকেরা, আপনারা, এ নবী পাকের প্রেমিকেরা, ইমাম হাসান হুসাইনকে আল্লাহ নবী কতটা মহব্বত করেছে সব জানার পরও সেই হুসাইনের বিরুদ্ধে তরোয়াল ধরলো কি করে? অন্ধ হয়ে গেল, চোখে পর্দা আল্লাহ ফেলে দিল। ইমামে হুসাইন কারবালার ময়দানে এমন করে 10ই মুহররম দাঁড়িয়ে গিয়ে তাকরীর করতে লাগলে, ওয়াজ করতে লাগলে, এ জিদের সৈন্যরা, তোমাদের কি শোভা পাবে সেই ব্যক্তিটার বিরুদ্ধে লড়াই করা, যে নাকি ছোটবেলায় কেঁদেছিল পানির পিপাসার জন্য, আর নানাজান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নিজের জিভকে বার করে দিয়ে তার গালে দিয়ে দিয়েছিল। আমি সেই হোসাইন ছোটবেলায় শুয়ে শুয়ে নানা জানের নূরের জিভটা চুষেছিলাম, জান্নাতি খানাকে বড় হয়েছি। এই হোসাইনের বিরুদ্ধে তোমাদের তরোয়াল ধরা কি শোভা দেবে?
বুঝাচ্ছে যদি শুধরে যায়। ভাই শুধরে ছিল কেন? আল্লাহ মুনাফিকদের ঘরে কখনো জান্নাত দেবে না। কথা বুঝছেন? আজ এত বুঝানো হচ্ছে বাংলায়, অলিতে গলিতে ওয়াজ হচ্ছে, সব কানে যাচ্ছে এক শ্রেণীর মুনাফিকদের, তথাপিও তারা শুধরাচ্ছে কি? শুধরাবে না। আর তারা আপ্রাণ চেষ্টা করছে, যারা ভালোবাসার রসুলের আহালদের, তারা কি ভালোবাসা বন্ধ করছে? করেনি। কেন? এরা মুমিন। এ তো রসুল বলছে মুমিনের খসলত আমার আহালদের বিরোধী কোনোদিন করবে না। এটা মুমিনের একটা গুণ।
মুসলমানের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী এইভাবে হযরত ইমাম হুসাইন এইভাবে ইয়াজিদ বাহিনীকে।